Hello guys, good evening, welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস দেখতেই পাচ্ছ আমি দুটো সিঙ্গারা নিয়ে বসে পড়েছি জানো। আজকে জানো তো আজকে তোমার হচ্ছে তোমার পনেরোই আগস্ট, তো রাতেকার ডিনারটা তোমরা দেখতেই পাচ্ছ জানো। গাইস তোমরা হয়তো বলবে যে হ্যাঁ আমি পনেরোই আগস্টে গরম গরম সিঙ্গারা দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম, বুঝতে পেরেছো? তো দেখো সাথে কিছু নিয়ে নি, আর লঙ্কা কোনো অনেকটা পেট জ্বলছে আজকে দুপুর থেকে জানো তো, ওই জন্য আর লঙ্কা খেলাম না। তো তার জন্য দেখো আমার সিঙ্গারা দুটোই খেতে বসেছি, ঠিক আছে? তো চলো গাইস, আর সিঙ্গারা তোমাদের কার কার খেতে পছন্দ করো সেটা আমাকে তোমরা জানিও, ঠিক আছে? তো চলো, আর দেখো এক কুচি কুচি করে সিঙ্গারাটা, আর জানো খুব সেরকম একটা টেস্টি নেই জানো, তোমার আগেকার মতো সিঙ্গারা না এখন জানো তো একদম টেস্টি নাই। হ্যাঁ, তো না খেলে না, তবে খেতে হচ্ছে, তো কিছু করার নাই গাইস। তো চলো খা খেয়ে নিই তার, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই তোমাদের। তো চলো গাইস, আর জানো তো অনেকটা তোমার অনেকটা তোমার ঝাল লেগে গেছে জানো, কারণ জানো তো গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা পড়েছিল তোমার দুটো সিঙ্গারাতে দুটো তোমার গোটা গোটা কাঁচা লঙ্কা পড়েছিল জানো তো, ওই জন্য অনেকটা ঝাল লেগে গেছে। তো দেখো আমার হাতটা ধুয়ে নিলাম। তো সবাইকে গুড নাইট, আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, ঠিক আছে? চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Tata, bye bye.